মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাইয়ের সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনার কোটি টাকার দোকান, সিসি ক্যামেরা লাগানো আছে, তারপরে দোকান লুট হয়ে যায়। কথা কন। এই সমাজে শান্তি আসবে সেই দিন আল্লাহর আইন দিয়ে জমিন চলবে যেই দিন। আল্লাহ চোরের আইন দিয়েছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদায় আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছে, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয়, একটা চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাত কেটে মিডিয়াতে যদি ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশে সব চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু কে শুনবে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়ে যাবে মই। এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। কথা বলেন ঠিক কি না? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলে ঠিক কি না? মনে রাখবেন, লন্ডন আমেরিকার আইন দিয়ে এই বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। মানুষের তৈরি করা নিয়ম নীতিতে শান্তি আসবে না। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি, আল্লাহর আইন দিয়ে একটা বিচার করেন। কয় এগুলো ব্যাকডেট। আরে বেটা, একটা খালি টেস্ট করে দেয়, ব্যাকডেট না আপডেট টের পাবি। কথা কন ঠিক না? একটা খালি বিচার করেন, একটা একটা খালি। আসেন, চলেন, কালকেই বাংলাদেশে আইন চালু করে দেন যে চুরি করলে ধরা পাইলে হাত কেটে দেওয়া হবে। খালি আইনটা চালু করেন। এত চুরি, ছিনতাইকারী, টেন্ডারবাজি, আরে ভাই কার কাছে আপনি চাচ্ছেন? কথায় আছে না সরিষাই ভূত। নেতা হাত কাটার আইন চালু করার আগে চিন্তা করে হয়তো প্রথমে আমার হাত কাটা যাবে, কারণ এ হাত দিয়ে যে দুর্নীতি করছে, দেশের টাকা বিদেশে পাচার করছে, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। কথা কন, কার কাছে চাচ্ছেন আপনি? রাগ করেন আপনারা? লম্বা করার কোনো সুযোগ নাই। নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন, সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত নফল না ফরজ? অবশ্যই ফরজ। পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আল্লাহর কোন কোন বান্দা আদায় করবেন, বিনয়ের সহিত, নম্রতার সহিত, ভদ্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। কারা কারা হাত তোলেন? আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। ভাইরা আমার, এইবার মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, পাশাপাশি তাহাজ্জুদের সালাত। যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয়, সুবহানাল্লাহ বলেন। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে এদের জীবনে হয়রানি পেরেশানি থাকে না, হতাশা থাকে না, আল্লাহ সব সমস্যা দূর করে দেয়, সুবহানাল্লাহ। ওইটা মাথায় রাখবেন। যত রাত্রি গভীর হবে তত মালিকের সাথে প্রেমটা জমবে। ফেসবুকে, ইউটিউব, ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে সেটিং করে শান্তি পাওয়া যাবে না যুবক। শান্তি পাবে তখন যাই নামাজে দাঁড়িয়ে মালিককে সিজদা দিবা যখন। কথা কয়, ওই পাগলি তোর ঘুম খাবে, তোর পকেটের টাকা খাবে, তোর সব খাবে, পরে ছেঁকাতে আর একটা ছেলে হাত ধরে চলে যাবে, তখন গাঁজা খাস আর গান গাস। কথা কন না আপনারা? এই জন্য যদি রাত্রি জাগা লাগে কার জন্য জাগবেন? আল্লাহর জন্য। জোরে বলেন। হ্যাঁ, মালিকের সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই, খালি সফলতা। এইবার মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। 2 নাম্বার গুনাহ বলি, অনর্থক কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, চায়ের কাপে ঝড় তোলে, গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, উমুক খারাপ তুমুক খারাপ, এ ভালো না সে ভালো না। আরে ভাই, মানুষের চিন্তা বাদ দেন, নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনে তো ত্রুটিতে ভরা। আমি তো মানুষের সমালোচনা কখন করব, নিজের গুনার টেনশনে তো আমি ঘুমাইতে পারি না। কথা বলেন। যারা সমালোচনা করে এরা হলো নিচু মনের মানুষ। ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নামে। হুজুরের পিছনে নামাজ পড়ে হুজুরের বিরুদ্ধে সমালোচনা, বক্তার ওয়াজ শুনে বক্তার বিরুদ্ধে সমালোচনা। ওরে হাইব্রিড শয়তান। কথা বলেন, কথা বলেন। সমালোচনা করবেন না, জবানে তালা দেন। এত কথা কেন বলেন? আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। মায়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করে যেন ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বাঁচার সুযোগ নাই। আপনি চায়ের কবে ফটো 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 কি হয়েছে আপনার? আপনি এত ফেসাল কৃষক পারেন। এই মুরব্বী মানুষ, জবান বন্ধ করেন। এই যুবক, কিসের এত গল্প? কিসের? চুপ বেটা, চুপ চুপ চুপ, কথা কয় না। মোবাইলের মতো যদি রিসার্চ করা লাগতো তাহলে টের পাইতি, কথা এমনি কমে যেত। অতএব জবানের প্রত্যেকটা কথা আমি যা বলতে চাই, যে এখন যা বলতেছি আমারও হিসাব দিতে হবে, আপনি যা বলতেছেন হিসাব দিতে হবে। এই জন্য হিসাব করে কথা বলো। মাংস মাতা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। চুপ থাকলেন মানে গুনাহ থেকে বিরত থাকলেন, চুপ থাকলেন মানে ওই সময়টা পাপ থেকে বেঁচে থাকলেন। কথা বলে ঠিক কি না? তাহলে আমরা অতিরিক্ত অনার্থক অপ্রয়োজনীয় কথাবার্তা বলা থেকে আজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন।
তাহলে প্রয়োজন যতটুকু কথা বলবো ততটুকু। মমিন বান্দার জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়, অনর্থক কাজ করা যাবে না। মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, রাস্তার মধ্যে ফলের গাছ লাগায় দিবে, পুকুরের ঘাট বানায় দিবে, গরিব দুঃখীকে টাকা দিয়ে সহযোগিতা করবে। কথা বলে ঠিক কিনা?